আসসালামু আলাইকুম সবাইকে Learn with Shohan চ্যানেলে স্বাগতম। আজকে আমরা দেখব সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ের ইউনিট টু এর লেসন ওয়ানের বিষয়বস্তু এবং আনসারগুলো। তাহলে শুরু করা যাক। Lesson 1 এর শুরুতে কি আছে? Find your word. এখানে একটা ডায়লগ দিয়েছে টিচার এবং স্টুডেন্টদের মধ্যে। আমরা এখন লাইন বাই লাইন এগুলো পড়বো এবং দেখব টিচারের সাথে স্টুডেন্টদের কথোপকথনের বিষয়বস্তু এবং কি কি নিয়ে কথা হয়েছে। তাহলে প্রথমে কি আছে? Teacher, students, do you have a dictionary? Rupa, yes miss, I have one. Ananda, I have one too. Teacher, do you know how to look up a word in a dictionary? Rupa, not really. It often takes a long time to find the meaning of a word in dictionary. Teacher, how about you, Anando? Anando, same with me. I often get confused. So many words, so many signs. Oh, teacher, it's because you haven't learned how to look up a word quickly in a dictionary. Rupa, Anando, how can we do it, teacher? Teacher, okay, let's start with a page from dictionary. তাহলে এই ছিল কথোপকথনটা, এটাকে আমরা এখন বাংলায় পড়ব। শিক্ষক, ছাত্রছাত্রীরা, তোমাদের কাছে কি অভিধান আছে? রূপা, হ্যাঁ ম্যাডাম, আমার কাছে একটি আছে। আনন্দ, আমার কাছেও একটি আছে। শিক্ষক, তোমরা কি জানো কিভাবে অভিধানে একটি শব্দ খুঁজে বের করতে হয়? রূপা, আসলে তা নয়, অভিধানে একটি শব্দের অর্থ খুঁজে পেতে প্রায় অনেক সময় লাগে। শিক্ষক, তোমার কি অবস্থা আনন্দ? আনন্দ, আমারও একই সমস্যা, আমি প্রায়ই বিভ্রান্ত হয়ে যাই, এত শব্দ এত চিহ্ন, উফ। শিক্ষক, এর কারণ হলো তোমরা অভিধানে দ্রুত শব্দ খুঁজে বের করার পদ্ধতি শেখোনি। রূপা, আনন্দ, আমরা কিভাবে তা করতে পারি ম্যাডাম? শিক্ষক, ঠিক আছে, তাহলে একটি অভিধানের একটি পৃষ্ঠা দিয়ে শুরু করা যাক। এই ছিল আমাদের ইংরেজি এই ডায়লগটার বাংলা অনুবাদ। তাহলে তোমরা তোমাদের নিজেদের মতন করে পড়ে নেবে, কোনো প্রবলেম থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। এর পরের পৃষ্ঠায় আমাদের কি আছে? Look a a dictionary page. তাহলে আমরা সবাই কম বেশি ডিকশনারি দেখেছি, এগুলো ছোট সাইজেও পাওয়া যায়, বড় সাইজেও পাওয়া যায়। এখানে ডিকশনারির একটা পেজ দেওয়া আছে, বি অক্ষর দিয়ে কি কি শব্দ এখানে আছে সেটা একটা পেজ থেকে আমরা দেখতে পাচ্ছি। এখানে কালো করে যে শব্দগুলো দেওয়া আছে এগুলো হচ্ছে বোল্ড করে দেওয়া। বোল্ড মানে একটু গাঢ় করে দেওয়া, এগুলো ইম্পর্টেন্ট, সেজন্য এগুলোকে বোল্ড করে দেওয়া হয়েছে। যেন অনেকগুলো ওয়ার্ড আছে যেগুলোকে বোল্ড করে দেওয়া হয়েছে যাতে বাকি এই লেখাগুলো থেকে এই লেখাটা একটু কি লাগে, সুন্দর লাগে এবং বোঝা যায়। তাহলে দেখি আমাদের এরপরে কি আছে। সি নাম্বারে make a list of the letters words in bold, answer the following questions. তাহলে ওই যে আমরা বললাম আমাদের ডিকশনারির যে পেজ যেটা আছে এখানে আমাদের বোল্ড করা শব্দগুলোকে একটা লিস্ট করতে বলছে এবং নিচের কিছু কোয়েশ্চেন আছে, এই কোয়েশ্চেনগুলোকে আমাদের আনসার করতে বলছে। তাহলে আগে আমরা লিস্ট আউট করব। তাহলে এখানে শুরুতে আমরা কি পেয়েছি, বি। তাহলে বিটা আমাদের এখানে আছে। এরপরে বি এ আছে, এই যে বি এ এদিকে আছে, এদিকে বি এটা আছে। এরপর আমাদের কি আছে, B A S, B A S এদিকে আছে। এরপর আমাদের আছে ব্যাবেল, ব্যাবেল আমাদের এদিকে আছে। এরপর আছে বেবি, বেবি শব্দটা আমাদের এখানে আছে। তাহলে এরকম আমরা যখন এই যে বোল্ড করা শব্দগুলোকে যখন আমরা এখানে দেখব, এই শব্দগুলা এখান থেকে আমরা নোট করে এই যে আমাদের এই আনসারের যে ইয়াটা আছে এখানে আমরা রেখেছি। তাহলে আমাদের প্রথম আনসারটা আমরা করে ফেলেছি, make a list of the letters words in bold. Letters মানে বোঝায় শুধুমাত্র একটি অক্ষরকে, আর ওয়ার্ডস মানে বোঝায় একটা শব্দকে অথবা কয়েকটা শব্দ মিলিয়ে একটি শব্দকে। তাহলে এই ছিল আমাদের এটা আনসারটা। এরপর আমরা দেখবো answer the following questions. Questions কি আছে আমরা একটু পড়বো। What do you see at the top left corner of the dictionary page? ডিকশনারির পৃষ্ঠার উপরের বাম কোণে আপনি কি দেখতে পাচ্ছেন? তাহলে এটা আমাদের আনসারটা কি আছে, at the top left corner of the dictionary page I can see the letter B বড় হাতের, বি ছোট হাতের। ডিকশনারি পৃষ্ঠার উপরের বাম কোণে আমি বি বি অক্ষরটা দেখতে পাচ্ছি। আমরা এখন দেখব এটা। এই যে আমাদের এইটার কথা বলা হয়েছে, উপরের বামে কোণে শুরুতে কি আছে, শুরুতে আমাদের এই শব্দটা আছে। এরপরের প্রশ্নটা আমরা পড়ব B number, what is the first letter and word in the left hand corner? বাম দিকের কোণে প্রথম অক্ষরের শব্দ কি?
তাহলে আমাদের আনসার কি হবে? The first letter and word in the left hand corner are B and B A. বাম দিকের কোণে প্রথম অক্ষর এবং শব্দ হলো বি এবং বি এ। তাহলে আমরা এটা এখন ডিকশনারি থেকে দেখব। এই যে এই শব্দটা হচ্ছে আমাদের শুরুতে আছে। তাহলে আমরা এখান থেকে যদি শুরু করি তাহলে এখানের মধ্যে তেমন কোনো আমাদের শব্দ নেই যেগুলো গাঢ় করে দেওয়া আছে, শুধুমাত্র এইটা আছে। বি এ হচ্ছে একটা সংক্ষিপ্ত রূপ, দুইটা শব্দ। লেসনের সামনের দিকে যখন আমরা যাব তখন সেটা নিয়ে আমরা বুঝতে পারবো। শুরুর দিকে এই শব্দটাই আমাদের এখানে আছে। তাহলে আমরা আনসার the following question, সেটার আনসারটা আমরা দিয়ে দিয়েছি। আমরা সি এর আনসারটা দিয়ে দিয়েছি, তোমরা সবাই দেখতে পেরেছো। এখন আমরা ডি এর এখানে কি লিখেছে সেটা আমরা এখন পড়ব। Read the text about how the dictionary page has been written. তাহলে বললো লেখাটা পড়ো কিভাবে ডিকশনারি পেজ লেখা হয়েছে। The teacher asks the class, have you noticed that the words in bold are written one after another? Okay, do you find any rule or system or order in arranging these words? Yes, teacher. The page starts with a single letter B and slowly words come below this letter, Rupa said. Thank you, Rupa. You have got it. Let me write B and some of the words from this page on the board. Then I will show you how they are written one after another like in the alphabet. Look at the board and ask me if it is clear or not. Okay. এই ছিল আমাদের ডি এর টেক্সট। টিচারে স্টুডেন্টদের সাথে কিভাবে ডিকশনারি সম্পর্কে বুঝিয়েছে সেটা আমাদের এখানে আলোচনা করা হয়েছে। শুরুতে বলেছে the teacher asked the class, teacher শ্রেণী থেকে জিজ্ঞাসা করলো, have you notice that the words in bold are written one after another? তোমরা কি লক্ষ্য করেছো শব্দগুলা গাঢ় করে দেওয়া আছে এবং একটির পর একটি আছে? ঠিক আছে। Do you find any rule or system or order in arranging these words? তোমরা কি কোনো নিয়ম খুঁজে পেয়েছো এই শব্দগুলোকে সাজানোর জন্য? ইয়েস টিচার, হ্যাঁ শিক্ষিকা অথবা শিক্ষক। The page starts with a single letter B. পৃষ্ঠাটি শুরু হয় একটি বি অক্ষর দিয়ে and slowly words come below this letter. আস্তে আস্তে শব্দগুলো সামনের দিকে অ্যালফাবেট অনুযায়ী বাড়তে থাকে। রূপা বলল, thank you রূপা, ধন্যবাদ রূপা, you have got it, তুমি বুঝতে পেরেছো। Let me write B and some of the words. এখন আমাকে বি অক্ষরটি লিখতে দাও এবং তার সাথে সম্পর্কিত কিছু শব্দ লিখতে দাও from this page on the board, এই ডিকশনারির পেজ থেকে বোর্ডে। দেন তারপর I will show you how, আমি তারপর বুঝাবো they are written one after another like in the alphabet, কিভাবে একটি অক্ষরের পরে আরেকটি অক্ষর সাজিয়ে শব্দগুলো লেখা হয়। Look at the board and ask me if it is clear or not. Okay, তাহলে তোমরা বোর্ডে দেখো এবং এটা পরিষ্কার না হলে আমাকে অবশ্যই জানাবে, ঠিক আছে? তাহলে এই ছিল আমাদের ডি এর একটা ডাইরেকশন। এটার কোনো স্পেসিফিক কোনো আনসার নাই, এটা জাস্ট এমনি টেক্সট। আমি তাহলে টেক্সটটা তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, কোনো প্রবলেম থাকলে অবশ্যই জিজ্ঞাসা করবে। এরপরে এটার সাথে রিলেটেড আমাদের এখানে ইতে আনসারটা হবে, কেননা আমাদেরকে বলেছে কিছু শব্দ লিখবে, ওই শব্দগুলো কি, ওই শব্দগুলো হচ্ছে ইতে আছে, এটাকেই আমরা এখন কাজ করব। তাহলে ইতে শুরু করা যাক। আমাদের ইতে কি আছে? Arrange the following words in alphabetic word. এখানে আমাদেরকে ছয়টা শব্দ দিছে, এই ছয়টা শব্দকে আমাদের অ্যালফাবেটিক্যালি সাজাইতে বলছে। তাহলে আমরা এখন এই শব্দগুলো সাজাবো। Now arranging the below words in alphabetic order. এখন আমরা নিচের শব্দগুলোকে অ্যালফাবেটিক বর্ণমালা অনুসারে সাজাবো। অ্যালফাবেটিক বর্ণমালা অর্ডার মানে হচ্ছে অনুসারে অথবা তালিকা অনুযায়ী। তাহলে আনসার এখানে দেওয়া আছে bag, bait, bat, batch, B E T bat, B double O K book. তাহলে এখানে একটা জিনিস বোঝার আছে, আমরা যদি এই শব্দগুলো দেখি তাহলে এখানে আমাদের বি অবশ্যই আমাদের শুরুতে থাকবে, এটা আমাদের প্রত্যেকটা শব্দের শুরুতে আছে, এটা কোনো সমস্যা নেই। পরের শব্দটা আমাদের অবশ্যই এ থাকতে হবে। তাহলে আমাদের এ এর সাথে সম্পর্কিত শব্দ কয়টা আছে? এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এদিকে একটা আছে, এদিকে একটা। তাহলে মোট আছে আমাদের এখানে চারটা শব্দ। বি দিয়ে শুরু হইলো এখানে, এরপর আমরা যখন অ্যালফাবেটিক্যালি যাব তখন অবশ্যই এ দিয়ে শুরু হতে হবে, কারণ আমার বর্ণমালা শুরু হয় এ দিয়ে। তাহলে আমি এ দিয়ে পাইলাম চারটা শব্দ। এরপর আমার তৃতীয় অক্ষর যেটা আছে সেটা দেখতে হবে বি দিয়ে অথবা সি দিয়ে অথবা ডি দিয়ে, ওভাবে সিরিয়াল ওয়াইজ। তাহলে আমার দ্বিতীয় অক্ষরের পরে তৃতীয় অক্ষর এখানে পাইলাম টি, এখানে পাইলাম জি, এখানে পাইলাম আই, এখানে পাইলাম টি। তাহলে আমার এই চারটার মধ্যে সর্বোচ্চ শুরুতে আমার যেটা থাকে সেটা হচ্ছে G, A B C D E F G, এরপরে এইচ, এরপরে আই আছে এখানে, এরপরে J K L M N O P Q R S, এই যে টি, ঠিক আছে। তাহলে টিটা পড়তেছে লাস্টে, এর আগে পড়তেছে আই, এর আগে শুরুতে পড়তেছে জি, তাহলে আমার শুরুতে হবে ব্যাগ। তাহলে আমরা এভাবে ডিকশনারি থেকে শব্দগুলো বের করবো। তাহলে ব্যাগের পর আমার অবশ্যই বেইট হবে, এরপরে আমার ব্যাট হবে, ঠিক আছে, এরপরে আমার ব্যাচ হবে। তাহলে এখানে কেন এরকম হইলো? এইখানে বিএটি আছে, এখানেও বিএটি আছে, কেন ব্যাচটা আমার পরে হইলো, ব্যাটটা কেন আমার তিন নম্বর হইলো? কারণ হচ্ছে ব্যাট শব্দটা হচ্ছে তিনটা, ব্যাচ শব্দটা হচ্ছে পাঁচটা। এটা যেহেতু এখানে শেষ হয়ে গেছে, এটার পর আর কোনো শব্দ নাই, তাই আমরা এটাকে আগে লিখছি, এরপর আমরা এটাকে লিখছি। এরপর আমার বাকি ছিল বুক এবং ব্যাট। তাহলে আমরা আবার শুরুতে চলে যাব, বি এর পরে A B C D, E হচ্ছে আগে, ও হচ্ছে ই এর পরে, তাহলে আমার ব্যাট হবে পাঁচ নম্বরে, বুক হবে লাস্টে। তাহলে এভাবে আমরা ডিকশনারি থেকে শব্দগুলো বের করতে পারবো। আর এখানে অর্থগুলো তোমাদের সুবিধার্থে দিয়ে দিয়েছি। ব্যাগ অর্থ ব্যাগ, বেইট অর্থ টোপ, ব্যাট অর্থ ব্যাট বা বাদুর, এটাকে বুঝাইছে ক্রিকেট খেলার ব্যাট, ব্যাচ অর্থ হচ্ছে ব্যাচ মানে একটা দল বোঝায়, ব্যাট অর্থ বাজি, আর বুক অর্থ বই। তাহলে এই ছিল আমাদের ই এর আনসারটা, আশা করি সবাই বুঝতে পেরেছো। এরপর আমরা এফ এ চলে যাব।
এফ এ আমাদের কি আছে? Look at the dictionary page again. আমাদেরকে আবার ডিকশনারি পেজটা দেখতে বললো। ডিসকাস ইন গ্রুপস, দলে দলে কথা এবং আলোচনা করতে বলেছে। And find out the following information about B A, baby and bachelor. এখানে তিনটা শব্দ দিয়েছে, তিনটার ইনফরমেশন বের করতে বলছে। কি কি ইনফরমেশন লাগবে? মিনিং অফ ওয়ার্ডস, ডেফিনেশনস, এটার অর্থ লাগবে। স্পেলিং, বানান কিভাবে করতে হয়। Example of use or example sentence, একটা উদাহরণ দিতে হবে, কোথায় ব্যবহার হয় সেটা জানাতে হবে, সেটা বলতে হবে। গ্রামাটিক্যাল ইনফরমেশন, ব্যাকরণের কোনো ইনফরমেশন থাকলে সেটা দিতে হবে, যেমন ধরো parts of speech, irregular verbs এবং বচন নিয়ম, প্লুরালস। তারপরে কাউন্টেবল অর আনকাউন্টেবল নাউন্স। এরপর ফর্মাল ইনফর্মাল কোথায় ব্যবহার হয় সেটা আমাদেরকে বলতে হবে। অ্যাব্রিভিয়েশনস, এটার কোনো সংক্ষিপ্ত রূপ আছে কি নাই, আর এটা নিজের সংক্ষিপ্ত রূপ হলে এটা পূর্ণ রূপটা কি হবে সেটা আমাদের লিখে দিতে হবে। তাহলে আনসারটা শুরু করা যাক। আনসার হচ্ছে here is the information about the words B A, baby and bachelor based on the dictionary page. নিচে আমাদের বি এ, ব্যাচেলার শব্দটা ডিকশনারি পেজের উপর ভিত্তি করে আনসারটা নিচে দেওয়া হলো। শুরুতে আমাদের আছে বি এ, দুটোটা বড় হাতের কারণ এটা হচ্ছে আমার অ্যাব্রিভিয়েশন, সংক্ষিপ্ত রূপ। এটা মিনিং বা ডেফিনেশন কি হবে? Abbreviation for bachelor of arts, তার মানে হচ্ছে বি এ কে সংক্ষিপ্ত লেখা হয়েছে ব্যাচেলর অফ আর্টস এর পরিবর্তে। ব্যাচেলরের জন্য বিটা বসছে, আর্টস এর জন্য এটা বসছে, যাতে আমরা শর্টকাটে বুঝতে পারি। এটা একটা ডিগ্রির নাম, which is the first university degree in an arts subject. Spelling B A capitalized, এটা বানানটা আমাদেরকে বলছে কিভাবে হবে। এটা যে দুইটা অক্ষর, এটা কোনো তেমন বানান নাই, এটা জাস্ট দুইটা বড় অক্ষরে লিখতে হবে। এক্সাম্পল অফ ইউজ মানে হচ্ছে এটা কোথায় ব্যবহার হয়। Darren Green B A, Darren Green একজন ব্যক্তি যিনি B A pass, indicating someone who holds the bachelor of arts degree, তার মানে কেউ একজন বিএ পাস করেছেন। এরপর আমরা দেখবো গ্রামাটিক্যাল ইনফরমেশন। এখানে গ্রামাটিক্যাল ইনফরমেশনে কি আছে? এটা হচ্ছে parts of speech, noun, noun, এটাকে নাউন বলতে পারবো আমরা, এবং এটা অ্যাব্রিভিয়েশন। কাউন্টেবল আর আনকাউন্টেবল, কাউন্টেবল অবশ্যই এটা countable. He has a B A in history, তাহলে তার একটি বিএ আছে, তাহলে এটা কাউন্ট করা যাবে, যেহেতু একটি সেটা কাউন্ট করে। ফর্মাল ইনফর্মাল, এটা অবশ্যই formal. Used in academic and professional context, মানে এটা শিক্ষাগত এবং চাকরি জীবনে এটা ব্যবহার হয়। Abbreviation B A stands for bachelor of arts, তাহলে বিএ হচ্ছে সংক্ষিপ্ত রূপ, এটা সম্পূর্ণ রূপ হচ্ছে ব্যাচেলর অফ আর্টস। এখন আমরা বেবি যেটা আছে এটা একটা দেখবো। তাহলে বেবিতে কি আছে? Meaning, definition, a very young child or animal, তার মানে বুঝিয়েছে একটা অনেক ছোট একটা ছেলে অথবা প্রাণী। ইনফর্মাল, এটা ইনফর্মালি ইউজ হয় the youngest member of a family or group, একটা পরিবারের ছোট অথবা দলের একটা সবচেয়ে সর্বকনিষ্ঠ সদস্য। স্পেলিং বেবি বাচ্চা, আর প্লুরাল হবে এটা বেবিস, বাচ্চাগুলো। এক্সাম্পল অফ ইউজ, এটা একটা উদাহরণ, the baby is crying, বাচ্চাটি কান্না করছে। She had a baby last year, তার একটি বাচ্চা হয়েছে গত বছর। এটা হচ্ছে পার্টস অফ স্পিচের নাউনের অন্তর্ভুক্ত, এটা ভার্ব হিসেবে ইউজ হয়।
প্লুরাল হচ্ছে বেবিস, বহুবচন। কাউন্টেবল, আনকাউন্টেবল, এটা অবশ্যই কাউন্ট করা যাবে, একটি দুইটি এভাবে হিসাব করে। ফর্মাল আর ইনফর্মাল, এটা দুনো হিসেবে ইউজ করা যায়। Can be both formal and informal depending on the context, বিষয়টা কি সেটার উপর নির্ভর করে। অ্যাব্রিভিয়েশন, এটার কোনো অ্যাব্রিভিয়েশন নেই। এখন আমরা চলে যাব তিন নম্বরটাতে। তিন নম্বর আমাদের কি আছে? ব্যাচেলর। এটার অর্থ হচ্ছে man who has never been married, মানে হচ্ছে যে ব্যক্তি কখনোই বিয়ে করেনি। A person who holds a bachelor degree, অথবা একজন ব্যক্তি যার স্নাতক ডিগ্রি অথবা স্নাতক পাশ একটি ডিগ্রি রয়েছে। ব্যাচেলর অর্থ হচ্ছে স্নাতক। স্পেলিং, এটার স্পেলিং হচ্ছে বানান হচ্ছে B S E H E L O R, এটা প্লুরাল হচ্ছে ব্যাচেলর্স। এক্সাম্পল অফ ইউজ, একটা উদাহরণ, he was a confirmed bachelor, সে স্নাতক পাশ অবশ্যই করবে। She earned a bachelor of science degree, সে একটি বিজ্ঞানের উপর স্নাতক ডিগ্রি নিয়েছে। গ্রামাটিক্যাল ইনফরমেশন, পার্টস অফ স্পিচের এটা নাউনের অংশ, প্লুরাল ব্যাচেলর্স হিসেবে আমরা বলতে পারবো। কাউন্টেবল অবশ্যই এটা একটি দুইটি তিনটি এভাবে কাউন্ট করা যায়, একটি হলে একটি হবে, আর যদি আমার অনেকগুলো হয় তাহলে আমার বোঝাবে মেনি। এটা ফর্মাল ইনফর্মাল উভয় ক্ষেত্রে ইউজ হয়। Formal when referring to a degree, bachelor of arts, যখন একটা ডিগ্রির নাম নেওয়া হবে অবশ্যই formal. Can be informal when referring to unmarried men, যখন একজন অবিবাহিত ব্যক্তিকে বোঝাবে তখন সেটা আমরা ইনফর্মালি ইউজ করতে পারবো। He is a bachelor. Abbreviation, সেটার কোনো তেমন অ্যাব্রিভিয়েশন নেই। তাহলে ছিল আমাদের ইউনিট টু লেসন ওয়ানের যে তিনটা শব্দ বলেছিল, তিনটা শব্দের আমরা আনসার করে ফেলেছি। এই লেসন থেকে আমরা কিছু শব্দ ইম্পর্টেন্ট শব্দ এখানে তালিকাভুক্ত করেছি। টোটাল চব্বিশটা শব্দ আছে, তোমরা নিজ দায়িত্বে এগুলো শিখে নিবা। আরো অনেক শব্দ আছে, তোমাদের যদি মনে হয় যে মানে কোনো শব্দ বাদ গিয়েছে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি এটার অর্থ এবং সেন্টেন্স এক্সাম্পল সহ আবার সুন্দর করে তোমাদেরকে কমেন্টে জানিয়ে দেবো। তাহলে আমাদের শব্দগুলো কি আমরা একটু দেখবো। তাহলে প্রথম শব্দটা হচ্ছে কি ডিকশনারি, অর্থ হচ্ছে অভিধান। I use a dictionary to find the meaning of new words. Not really, আসলে না। I didn't really understand it. Often, প্রায়ই। Rina often reads story books. Meaning, অর্থ। What is the meaning of this word? Confused, বিভ্রান্ত। She got confused seeing so many words. Signs, চিহ্ন। What do these signs means? Quickly, দ্রুত। He found the work quickly. Notice, লক্ষ্য করা। Jamal noticed that she was very quiet. Bold, গাঢ়। There are some words written in bold letters in the dictionary. System, পদ্ধতি। This system is very simple. Order, ক্রম। The words are arranged in alphabetical order. Starts, শুরু হয়। The book starts with a story. তাহলে ছিল প্রথম বারোটা শব্দ।
এরপর কি আছে আমাদের? অ্যারেঞ্জিং, সাজানো। The words are arranged in alphabetical order. Slowly, ধীরে ধীরে। He spoke slowly. Below, নিচে। The answer is given below. Let me, আমাকে করতে দাও। Let me do the job by myself. Discuss, আলোচনা করা। We will discuss this topic. Spelling, বানান। What is the spelling of this word? Examples, উদাহরণ। The teacher gave some examples to the students. Information, তথ্য। I need more information for the topic. Formal, আনুষ্ঠানিক। This is a formal event. Informal, অনানুষ্ঠানিক। We had an informal discussion. Abbreviations, সংক্ষেপণ। What does this abbreviation means? Chapter, অধ্যায়। This book has ten chapters. এই ছিল আমাদের কিছু ইম্পর্টেন্ট শব্দ। তোমরা যদি মনে হয় কিছু শব্দ এখানে বাদ গিয়েছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আমি ইনক্লুড করে দেব। আর ইংরেজিতে দক্ষ হতে হলে অবশ্যই অবশ্যই তোমাদের শব্দ অর্থ জানতে হবে। যত বেশি শব্দ জানবে সবাই তত বেশি ইংরেজিতে দক্ষ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য শেষ পর্যন্ত। Learn with Shohan channel like এবং subscribe দিয়ে রাখবে এবং বেল আইকনটি ক্লিক করে রাখবে, যাতে নতুন ভিডিও আসার সঙ্গে সঙ্গে তোমাদের নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।